আগামীকাল আমাদের এগারো দলীয় জোটের স্বপ্নদ্রষ্টা, ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, মানবিক নেতা জননেতা ডাক্তার শফিকুর রহমান চট্টগ্রাম এবং কক্সবাজারে সফর করছেন। তিনি সকালে কক্সবাজার থেকে শুরু করবেন এবং দক্ষিণ জেলায় একটা প্রোগ্রাম আছে, এরপর উত্তর জেলায় সীতাকুণ্ডে একটা প্রোগ্রাম আছে, সর্বশেষ প্রোগ্রাম হচ্ছে মহানগরীর এই প্রোগ্রামটা। আমিরে জামাতের আগমন উপলক্ষে একটু উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। আমরা ব্যাপকভাবে প্রচারণা চালিয়েছি ঘরে ঘরে এবং আগামীকাল আমরা আশা করছি চট্টগ্রাম মহানগরীর লোক এখানে যথেষ্ট সমাগম হবে। সারা মহানগরী হচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম হিসেবে পরিচিত, আর বন্দরের প্রাণকেন্দ্রে আমরা এই সমাবেশটা করছি। এখানে চট্টগ্রাম এগারো সহ সকল আসনের প্রতিনিধিরা আসবেন। এখানে বন্দর সহ তেল সেক্টর, গার্মেন্টস মানে ইপিজেড সহ এখানে চট্টগ্রামের সকল গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের মহতরম মহান আমাদের আমিরে জামাত মহতরম আমিরে জামাত সারা দেশের ব্যাপারে যথেষ্ট ধারণা নিয়েই তিনি মুভ করছেন। আমরা আশা করছি যে বন্দর সহ সামগ্রিক বিষয়গুলো, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের স্থানীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো সুন্দরভাবে তিনি অ্যাড্রেস করবেন ইনশাআল্লাহ। এখানে মাঠ এবং আশেপাশের দরকার এদিকে কাস্টম পর্যন্ত এদিকে সমস্ত স্পেসগুলো আমরা এলইডির ব্যবস্থা করতেছি, কারণ এই মাঠ তো ওনার জন্য সাফিসিয়েন্ট না, এটা জাস্ট একটা সেন্টার হিসাবে কাজ করবে। এখানে আশেপাশে যত স্পেস আছে সবগুলোই লোকে লোকারণ্য হয়ে যাবে ইনশাল্লাহ। এবং মহিলারাও আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু আমরা ওনাদেরকে দুঃখ প্রকাশ করছি যে সন্ধ্যার পরে সংক্ষিপ্ত সমাবেশ, সেজন্য আপনারা আজকে কষ্ট না করেন। প্রয়োজন আমরা যদি সম্ভব হয় মহিলাদের জন্য আলাদা সমাবেশ পরে করতে পারি, কিন্তু এই সমাবেশে যদি মহিলাদেরকে সুযোগ দিতাম ওনারাও বেশি আগ্রহী ছিলেন।